কিভাবে দরিদ্রতা দূর করবেন? অনেক সময় দেখা যায়, হুজুর আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, এত টাকা পয়সা ইনকাম করার পরও কেন জানি ঘরের ভিতরে বরকত নাই, কেন জানি ঘরের ভিতরে রহমত নাই, টানা হেসরা শুধু তাকেই তাকে। মাস শেষে স্যালারি পাওয়ার পরে এক টাকাও আমি রাখতে পারি না, সব টাকা আমার শেষ হয়ে যায়। মুহতারাম হাজিরিন, টাকা পয়সা দিয়ে কখনো সুখ তালাশ করে পাওয়া যায় না। আল্লাহ প্রদত্ত রহমত আর বরকত যদি আপনার ভিতরে না থাকে আর আপনার ফ্যামিলির মাঝে না থাকে, এই টাকা পয়সা কখনো আপনাকে শান্তিতে নিয়ে আসতে পারবে না। যেই কথাটা আমি বলতেছিলাম, দরিদ্রতা দূর করার জন্য অবশ্যই যে আমলগুলো আপনারা করবেন, এই আমলগুলো যদি নিয়মিতভাবে আপনারা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঘরের অভাব অনটন দূর করে দিয়ে আমার আল্লাহ ও ছেড়েই আপনাদের ঘরে রহমত বরকত নাজিল করে দিবেন, দরিদ্রতা দূর হয়ে যাবে। এই আমলগুলা যদি করতে পারে ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আপনার দরিদ্রতা দূর হয়ে যাবে, ঘরে শান্তি চলে আসবে, টাকা পয়সার অভাব হবে না। আল্লাহ পাক আপনার অভাব অনটনকে দূর করে দিবেন যদি এই আমলগুলা করতে পারেন। তাহলে আপনার ঘরের দরিদ্রতা দূর করার জন্য কি আমল আপনি করবেন? প্রথম নাম্বার হলো বেশি বেশি করে আপনি ইস্তেগফার পড়বেন, তারপরে তওবা আপনি করবেন। মালিকের কাছে বেশি বেশি করে ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যদি এত বড়টা যদি না পারেন তাহলে ছোট করে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এতটুকু আপনি করবেন আর তওবা করবেন। মালিকের কাছে যত বেশি আপনি তওবা করবেন, কারণ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা পবিত্র অবস্থায় থাকে এবং যারা তওবা করে তাদেরকেই আমি আল্লাহ বড় মোহাব্বত করি। তাহলে এক নাম্বার হলো, আপনি যদি আপনার ঘরের দরিদ্রতা দূর করাইতে চান তাহলে প্রথম নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে কি, ইস্তেগফারের আমল করবেন, তার তওবা করবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পুরাটা ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ, একমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের উপর আপনি ভরসা করতে হবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আপনি ভরসা করবেন। আল্লাহ আপনি ছাড়া দ্বিতীয় কেউ নাই রে মাওলা। আপনি মানুষের অভাব অনটন এক সেকেন্ড সময়ও লাগে না, আপনি মানুষের অভাব অনটন দূর করতে পারেন আল্লাহ। আপনি ছাড়া তো আমার বিপদ রক্ষা, বিপদ থেকে দূর করার কোনো মানুষ নাই আল্লাহ, আপনি আমার বিপদটাকে সরাইয়া দেন। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা রাখতে হবে। ও বান্দা শোনো, যে বান্দা যত বেশি আল্লাহ পাকের উপরে ভরসা রাখবে সেই বান্দা তত বেশি ফল আর রেজাল্ট পেয়ে যাবে। আল্লাহ পাকের উপরে পুরাটা ভরসা আপনার রাখতে হবে। আল্লাহ ছাড়া আপনাকে কেউ হেফাজত করতে পারবে না। আল্লাহ পাক যদি আপনাকে স্বাবলম্বী বানায় দেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনার ক্ষতি করতে চায় কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আল্লাহ পাক যদি আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন, আকাশ চুম্বি করে দেন, সারা পৃথিবীর মানুষ কখনো আপনাকে বিয়াজুতি করতে পারবে না। পারবে? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ। ও বান্দা, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আকাশ চুম্বী সম্মান দান করতে পারি, আবার যদি আমি আল্লাহ ইচ্ছা করি তোমাকে লাঞ্ছিত করতে পারি। বান্দারে, সম্মান কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ পাকের কাছে চাও, সম্মান বাড়িয়ে দিব। দুনিয়ার কোনো মানুষের কাছে চাইলেও তোমাকে কখনো তারা সম্মান করবে না। সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার সম্মান ছিনিয়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনারা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা রাখবেন, তাহলে কিন্তু তার পরিপূর্ণ রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তিন নাম্বার হলো যে কারণে মনে রাখতে হবে, যদি আপনি দরিদ্রতা দূর করতে চান, স্বাবলম্বী হতে চান, টাকা পয়সার মালিক হতে চান, তিন নাম্বার যে আমলটা আপনি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়মিতভাবে আমি আপনি নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে দরিদ্রতা দূর করার জন্য দোয়া করতে হবে। আল্লাহ, আয় আল্লাহ, আমি বড় অভাব অনটনের ভিতরে আছি, আল্লাহ আপনি আমার অভাব অনটন দূর করে দেন। নামাজ পড়ার পরে আপনি দোয়া করবেন, মালিকের কাছে বেশি বেশি করে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার টাকা পয়সার বড় প্রয়োজন, আল্লাহ আমি বড় ঋণগ্রস্ত আছি, আল্লাহ আমার পাওনাদার চলে আসছে, আমি বড় ঋণগ্রস্ত আছি, ঋণ কিভাবে আমি পরিশোধ করব, আল্লাহ আপনি আমাকে একটা ব্যবস্থা করায় দেন। মুসলমান বন্ধুরে, নামাজ যখন আপনি বেশি বেশি পড়বেন, আল্লাহ পাক আপনার ঘরের দরিদ্রতাকে দূর করে দিয়ে এই ঘরের ভিতরে শান্তি আর বারাকা নাজিল করে দিবে।
চার নাম্বার হলো যেভাবে ঘরের দরিদ্রতা আপনি দূর করবেন, চার নাম্বার হলো আপনাকে যাকাত দিতে হবে। ও মুসলমান, যাকাত দিতে হবে, দান সদকা বেশি বেশি আপনাকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি যখন তোমার মালের যাকাত যখন তুমি দিবা, আমি আল্লাহ তোমার মালটাকে ডাবল বানায় দিব, সম্পদ তোমার কখনো কমবে না। আর আমরা অনেকে যাকাত দেই নাই, মনে রাখতে হবে যাকাত দিলে আল্লাহ নবী বলেছেন তার সম্পদটাকে আমার আল্লাহ ডাবল গুণে আরো বৃদ্ধি করে দিবেন। অনেকে আমরা যাকাত দেই না, না এটা ভুল করবেন না, যাকাত দিবেন, আল্লাহ পাক সম্পদ আরো বাড়ায় দিবেন। আপনি হিসাব করে করে পাই টু পাই হিসাব করে করে গরিবের হক গরিবের কাছে আপনি দিয়া দিবেন, তাদের হক কখনো আপনি মেরে খাবেন না, তাদের হক আপনি তাদেরকে দিয়া দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সম্পদ আরো দুই গুণ আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। এ মুসলমান বলল, চার নাম্বার। পাঁচ নাম্বার হলো সূরা ওয়াকিয়া পাঠ করা। মাগরিবের নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরানোর পরে সুন্নত পড়ার পরে আপনি কুরআনুল কারীমের একটা সূরা আছে সূরাতুল ওয়াকিয়া আপনি পড়বেন। সূরাতুল ওয়াকিয়া যদি আপনি নিয়মিতভাবে পাঠ করাতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের অভাব অনটন আমার আল্লাহ দূর করে দিবেন, এমনকি শান্তি নাজিল করে দিবেন। আপনি কখনোই আপনার ঘরের অভাব অনটন থাকবে না। সূরাতুল ওয়াকিয়াটা এমন একটি বাস্তব সূরা, এই সূরাটা পড়লেই আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে। সূরাতুল ওয়াকিয়া বিভিন্ন ওলামা একরাম এই আমলটা তারা করে, অনেক ওলামা একরাম, ম্যাক্সিমাম ওলামা একরাম, এমনকি বিভিন্ন মাদ্রাসাতে এই আমলটা এখনো জারি আছে। বাংলাদেশ নয়, সারা পৃথিবী জুড়ে যত মাদ্রাসা রয়েছে অধিকাংশ মাদ্রাসার ভিতরে দেখবেন মাগরিবের নামাজের পরে সবাই সূরাতুল ওয়াকিয়া পড়ে। আর এই মাদ্রাসা হাজার হাজার ছাত্ররা লেখাপড়া করে, একজন না খেয়ে থাকে না, তাদের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ কুদরতি ভাবে করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মুসলমান বন্ধুগণ, ছয় নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, পুত পবিত্র থাকা, নাপাক অবস্থায় আপনি থাকবেন না। কারণ আল্লাহ তো বলেনি ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, পুত পবিত্র যারা থাকে তাদেরকেই আমি আল্লাহ বড় মহাব্বত করি, ভালোবাসি। আর তারাই যখন দোয়া করে সেই দোয়াটা কখনো খালি হাতে ফেরত যায় না। এ মুসলমান বন্ধু, তারপরে সাত নম্বর হলো সকাল সকাল কাজ শুরু করবেন। দুনিয়া যত কাজ আছে আপনি নামাজ পড়ার পরে কাজ শুরু করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। আট নাম্বার হলো আল্লাহর উপরে শুকর গুজার থাকবেন। আপনি যেই হালতে আছেন, যেই অবস্থায় আছেন, আপনি বলবেন আলহামদুলিল্লাহ। যে হালতে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবেন, আমার আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন। মুহতারাম হাজিরিন, তাহলে বুঝতে হবে দরিদ্রতা দূর করার জন্য অবশ্যই আমলগুলো আমাদের জন্য করণীয়।